বাবা আজকে এত গরম থাকা যায় না। বৌমা, বৌমা, বৌমা কোথায়? কই তোমাকে তো দেখতে পাচ্ছি না, বাড়িতে এত মিউজিক কেন? আজকে যে এত গরম থাকা যায় না, বৌমা যে কোথায় গেছে? হ্যাঁ, এই এত গরমে তো থাকা যায়? এখান কাগজ পত্রিকা দিয়ে গেছে, কোনো ছেলেটে আমার ছেলে কোনো ইয়ে থেকে পাঠাচ্ছে নাকি? বৌমা, বৌমা কোথায়? বাড়িতে এত মিউজিক কেন? কিছুই বুঝি।
কি হলো কি হলো, এমন ভাবে ডাকছো কেন আমাকে? আমি মনে হয় সম্মান দিতে জানি না, তুমি আমাকে নতুন করে সম্মান শেখাচ্ছ?
নাও
তুমি একাই পেনশনের টাকা পাও, আমার স্বামী ইনকাম করে না।
করে নাও
আমার টাকা খাও আর আমাকে গেদানি দাও।
নাও।
এ আমাদের মান সম্মান শেষ করলো রে, কতদিনে ছেলেটা আসি রে। ই আমি ভালো দেখি আমি মেয়ে ছেলেকে বিয়ে দিলাম, আর বউ আমাকে যাতা করে সম্মান শ্রদ্ধা জানে না, কি করি রে, আমার মরণটা কেন না হয়। আমি আমার বুড়িতে চলে গেল, আমাকে কত কি বলে গেল, ছেলেকে ভালো করে বিয়ে দেন, আর এই আগুনকে নাগে তুলো রে, আমাদের কি অবস্থা। ছেলেটাকে আজকে আমি ইয়ে করবো, মানে পোস্ট অফিসে ফোন চিঠি দেবো, দিয়ে ছেলেকে বলবো বাবা তুই তাড়াতাড়ি চলে আয়, লাগবে না ওই রকম চাকরি আর লাগবে না, তুই চলে আয়, তুই নিয়ে সুখে সংসার করে খা বাবা, বউকে নিয়ে আমি আলাদা হয়ে খাবো, আমার তাই নাই বৃদ্ধাশ্রমে থাক।
তুমি কোথায়? একটু এসো, আমি এসে গেছি।
বৌমা, বৌমা আজ ছেলে এসেছে, গলা শুনলাম ছেলে মনে এসেছে।
হাই বাবা, এসো বাবা, আমার লক্ষ্মী এসো বাবা রে, আরে বাবা।
হ্যাঁ বাবা আমার ছেলে এসেছে রে, ছেলে এসেছে রে। আমার চেয়ে দেখো ছেলে কত লম্বা হয়ে গেছে, বাপরে বা, আজকে লোক যদি দেখে যে বাবা এতটুকু ছেলে দেখো কত উঁচু লম্বা হয়েছে। বাবা অনেকদিন বেঁচে থাক বাবা, চাকরি থেকে এসলি বাবা, কয়দিনে ছুটি নিয়ে এসেছিস?
এ মোটামুটি মাসখানেক।
তিন দিন, মাসখানেকের মধ্যে।
হ্যাঁ বোর্ড।
তাহলে ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে যা।
বাবা কমলা কোথায়?
ও আছে কমলা, বৌমা, বৌমা চলে আসো, চলে আসো, এই দেখো আমার ছেলে এসেছে, আসো আসো।
ছেলে এসেছে তা কি হয়েছে, দুজন মিলে চেতরে চেতরে কৃষ্ণ নাম গাও, কৃষ্ণ নাম গাও।
কমলা, তুমি আমার বাবাকে এইরকম অপমান করতেছো কেন? আমার বাবাকে দেখিয়ে দিচ্ছ এই যে চাদরে চাদরে গান গাও, এটা কি তোমাকে তোমার?
না তোমার তোমার বাপ তো আমাকে দেখিয়ে যাচ্ছে। কুটে গেলে বুড়িয়া কুটে গেল, মুখ যদি ভালো না লাগে তা তোর বাপের এই সংসার করো, তোর বাপের এই সংসার করো। বুড়ে খাবে দাবে আর বসে থাকবে, আর দুনিয়ার মেলমেলি দুঃখ নাই আমার তো, আর সুখ দুঃখ নাই।
শোনা, চলো আমরা ঘরে।
হ্যাঁ বৌমা, তাহলে তোমার কি তোমার কি সুখ শান্তি কি চান? ঘরে কারেন্ট আছে, টিভি আছে, ভালো দামি সায়া ব্লাউজ শাড়ি এসব নিয়ে আনা আছে, আর কি তোমার সুখ চান? তোমরা এটা এটা কথা বলেন, এটা একটা সুখ, জীবনে কত সুখ আছে, আর কোনটা সুখ চান?
বিলাস শাড়ি হলে হয়, কারেন্ট থাকলে হয়, ফ্যান থাকলে হয়, টিভি থাকলে হয়, তোমার বেটা আনাকে, তোমার বেটা
তোমাকে ওটাই সুখ চান বা খালি বেটা নাকে? নারীগুলো চরিত্র এইরকম, বেটা নিয়ে কি করবেন, বেটা নিয়ে কি করবেন?
বুড়ে সুদা সংসার করিম, সংসার করিম।
আসবি এলা বেটা করে করে সংসার।
একই কমলা, কেন কমলা তুমি এরকম করে বলতেছো কেন? কেন আমার বাবা তো পেনশন পায় তিরিশ হাজার টাকা মাস, আমিও তো পাঠাই আশি হাজার টাকা মাস, এবারও তো পাঠাইলাম, সামনের বছরেও তো পাঠাইলাম। তুমি কত চাও? এরপরেও তুমি শপিং করতে যাও একলাই, আমার বাবাকেও বলো না, বাড়িতে আমার মা আছে মাকেও বলো না, তুমি একলা একলাই ড্যান্সও করো, কত কি করো, আমার বাবা কিছু বলে, তারপরেও আমার বয়স্ক বাবাকে তুমি আবার অপমান করো, এটা আমার ভালো লাগে কমলা? তুমি একটুবার বুঝে দেখো।
তোমার বাপের সঙ্গে কি সংসার করব?
আমি কি সেই কথা বলেছি তোমায়?
তুমি কদিনের ছুটি নিয়ে এসেছো?
এ মাত্র তিন দিন কমলা। একটু আমার পাশে এসো। গাড়িটা আস্তে চালাবো না জোরে চালাবো?
তুমি যে তিন দিনের ছুটি নিয়ে এসেছো, তুমি গাড়িটা একটু জোরে চালাও।
আচ্ছা বৌমা, বাবু গাড়ি জোরে চালান বা আস্তে চালান, যাত্রী পড়বে কেন? এ ইঞ্জিনের শব্দ কেন এইরকম?
গাড়িতে মোবিল নাই না বাবা, ওই জন্য গাড়ি গাড়ি ইঞ্জিনটা মানে ধাকাস ধাকাস করে।
বাবা আগে মোবিলটা দে একটু, দিয়ে ইঞ্জিন ইঞ্জিনটাকে সার্ভিসিং করে নে, তারপরে দেখবি গাড়ি ঠিক চলবে। ওই জার্কিংয়েতে যাত্রী পড়ে যায়, এইভাবে গাড়ি চালাইস রে বাবা। গাড়ি জোরে চালাবো আস্তে চালাও, যাত্রী কেন পড়বে সেটাই আমি বলছিলাম।
সি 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 বাবা বুঝি শুনে ফেললো, এলাম ওই কি কম।
জানাবো বাবা, জানো যাত্রী কেন পড়ে গেছে? লকটা করা ছিল না, ওই জন্য বাচ্চাটা পড়ে গেছে।